হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি উঠেছি একদম ভোর পাঁচটার সময়। তো তারপরে একটু ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে মেয়ে মানে ঘুম থেকে উঠলো, মানে আমি তুললাম। তারপরে মেয়ে বর দুজনে উঠে ওদেরকেও খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু কমপ্লিট করানোর পরে আমি কাজে লেগে পড়েছি। কারণ কি আজকে মানে সারা দিনটাই আমার মানে টুকটাক কিছু কাজ আছে, তো সেগুলো করতে হবে। আর কি কি কাজ করি বা করছি সবটাই, হ্যাঁ, সবটা বলা ভুল হবে, তবে তবে যেটুকু সম্ভব আমি সবটা তোমাদের সামনে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখো এখানে আমি বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে নিলাম। নেওয়ার পরে এখানে টেবিলটা আছে, মেয়ে রাত্রিতে খেলাধুলো করেছে, সকালেও একটু খেললো। খেলার পরে ওগুলো ছিটিয়েছিল, গোছালো হয়েছিল, তো সেটাকে ঠিক করলাম। আর এখন দেখছি মানে ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে কুয়াশার মতো। মানে ভোর বলতে গেলে মানে রাত্রি অনেক, যে মধ্যরাত্রি থেকেই মানে এটা শুরু হয়ে যাচ্ছে। আসলে সামনে শীত আসছে আর সেই কারণে হালকা একটু আভাস দিচ্ছে। তো যাই হোক, এখানে দেখো মানে শোকেসটা যে আছে, তো সেটাতে ধুলো পড়ে, মানে এই আমাদের এখানে পাশেই যে কারখানা আছে, তো সেখানে কাঠের যে কাজ হয়, তো সেই গুঁড়ো কাঠ যখন কাটে তো সেই গুঁড়ো এখানে উড়ে আসে। তো সেই কারণে মানে এটাতে ধুলো, মানে ঘর বাড়িতে ধুলোটা একটু বেশি হয়। তো সেই কারণে যখনই মানে ঘরটাকে ঝাড় দিই না কেন, তো তখনই এটাকে মুছে নেওয়ার চেষ্টা করি। তবে সবসময় যে হয়ে ওঠে তা কিন্তু না, তবে আমার যখনই সময় পাই তখনই আমি এটাকে মুছে নেওয়ার চেষ্টা করি। এটাকে বলতে গেলে যেটুকু সম্ভব হয় মুছে নেওয়ার চেষ্টা করি। তো তারপরে এখানে দেখো মানে যে কটা থালা বাসন ছিল, তো সেগুলোকে আমি মেজে নেব। মেজে নেওয়ার পরে বেসিনটা আছে আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, তো সেগুলোকেও আমি আজকে মানে সুন্দর করে একদম পরিষ্কার করে ধুয়ে নেব, ক্লিন করব এক কথায় বলতে গেলে। তো তার পাশাপাশি রান্নাবান্নাও আছে, জানি না রান্নাবান্নাটা তোমাদের সামনে শেয়ার করতে পারবো কি না। তবে আমি কাল রাত্রিতেই প্ল্যান করে রেখেছিলাম যে সকাল হলে মানে কি কি কাজ করব, তবে জানি না কতটা করতে পারবো প্ল্যান অনুযায়ী, তবে যতটা সম্ভব হয় আমি সবটাই করার চেষ্টা করব। যাই হোক, মানে আর একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আমার মেয়ের শরীরটাও যে ভালো আছে, খুব একটা ভালো আছে তা কিন্তু নয়। কাল রাত্রিবেলায়, রাত্রিবেলায় বলতে গেলে সন্ধ্যার দিকেও মোটামুটি খেলাধুলা করলো, পড়তে বসেছিল, বসানোর পড়তে পড়াশোনা শেষ করে বা মানে রাত্রির দিকে দেখছি মেয়ের আমার গাটা গরম, মানে অলরেডি জ্বর এসেছে আর নাক দিয়ে জল পড়ছে। তো আমি আবার অবাকই হলাম, কারণ তিন থেকে চার দিন আগে মানে আমার মেয়ের এত পরিমাণে জ্বর সর্দি কাশি হয়েছিল, মাঝে মানে দুটো দিন মানে ভালো ছিল। তো থাকার পরে এটা কেন হচ্ছে জানি না, মানে এই মাসে যেন অনেকবারই মেয়ের আমার জ্বর সর্দি কাশি এগুলো মানে এগুলো এক কথায় মানে আমার মেয়ের পিছু ছাড়ছে না। তো কি কারণে হচ্ছে, সেদিনকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, যাওয়ার পরে এসে মানে তিন দুই তিন দিন মতো মানে ভালো ছিল। ওষুধ খাওয়ানোর পরে ওষুধগুলোও নেওয়া হয়েছে, যে ওষুধগুলো লিখে দিয়েছিল, লিখে দিয়েছিল বলতে গেলে যে আমার মেয়ের জ্বর সর্দি কাশি এইসবের ওষুধ আমি কিছু দেখলাম না প্রেসক্রিপশানে। তবে খিদে হওয়া যেটাকে মানে আমার বাচ্চার ওজন কম আছে, তো সেই কারণে যে খিদে হওয়া ওষুধ এটা তিনটে মতো ওষুধ লিখেছিল আর কিছু রিপোর্ট করতে দিয়েছিল। তো সেগুলো সেই ওষুধ কটাই নেওয়া হয়েছে। তো চলছে চলছে বলতে গেলে মানে এখন এই মুহূর্তে মানে ওই খিদে হওয়া ওষুধটা মানে এত পরিমাণে জ্বর সর্দি কাশি আমার মেয়ের লেগে থাকছে, মানে খিদে হওয়া ওষুধটা খাওয়ালে মানে মানে আমার আমার পার্সোনালি মনে হচ্ছে যে এই মুহূর্তে ওই ওষুধগুলো না দেওয়াই ভালো। তবে জ্বর সর্দি কাশি এই ওষুধগুলো আমি খাওয়াচ্ছিলাম। তো তারপরে দেখলাম কিছুদিন ভালো ছিল, কয়েকটা দিন ভালো থাকার পরে আবার এই যে শুরু হলো রাত্রি থেকে ওর শরীরটা ভালো নেই। তো সকালবেলায় ওকে ঘুম থেকে তুলে খাওয়ানো দাওয়ানো করে দিয়েছি, দেওয়ার পরে শাশুড়ি মায়ের কাছে দিয়ে আসলাম। তো ওখানে একটু ও থাকুক, তো একটু সকালের দিকে যে রোদটা বেরোবে তো সেটাই এখানে একটু রোদটা গায়ে লাগলে ওর জ্বরের গা যেহেতু ওর একটু ভালোও লাগবে, তো সে কারণে ভাবলাম যে ওখানে দিয়ে আসি, দিয়ে আমি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করব। তবে কি বলতো, বাচ্চাদের কিছু হলে না সত্যি মানে যেটাই করি না কেন, যতই ভালো ভালো জিনিস বা ভালো ভালো সব কাজই করি না কেন, কোনোটাতেই যেন মনটা বেশ মানে খুব মন থেকে যে একটা ভালো লাগা কাজ করবে সেটা কিন্তু হয় না। মানে একটা মাথায় টেনশন থেকেই যায় যে কেন হলো বা কেন হচ্ছে। তো আমিও জানি না এত ঘন ঘন সর্দি কাশি এগুলো হওয়ার কারণ কি। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে কেন হচ্ছে বা কি করলে এগুলো থেকে মানে এগুলো কম হবে। তো সেটাই আমি বলবো না যে আমি পুরোপুরিভাবে একদম প্রপারলি ওর একদম যত্ন করতে পারি, তবে আমি যতটা সম্ভব মা হিসেবে আমি যথেষ্ট চেষ্টা করি যে আমার মেয়েটা, এটা প্রত্যেক মায়েরই তাই, কিন্তু সবাই হয়তো পেরে ওঠে পেরে ওঠে না। তবে নিজে নিজের মায়েরা আপন আপন সন্তানদের জন্যে যতটা সম্ভব ভালো রাখারই চেষ্টা করে, এটাই স্বাভাবিক। তো আমিও সেটাই করি, তো আমার যতটা সম্ভব হয় তো সবটাই করি।
তারপরেও কেন জানি না এরকম হচ্ছে, আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই কারণে কিংবা না আমার মেয়ের আবার অ্যালার্জি আছে, তো সেই কারণে ঠান্ডাটা লেগে যাচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার বাচ্চাটাকে সুস্থ রাখে, মানে পৃথিবীর সকল বাচ্চাকেই যেন আল্লাহ সুস্থ রাখে। তো যাই হোক, দেখো তোমাদেরকে অনেক কথাই মানে বলে ফেললাম, অনেক কথাই বক বক করে ফেললাম। তো যাই হোক, এখানে দেখো নিচে সমস্ত কাজ কমপ্লিট করার পরে আমি ছাদে চলে এসেছিলাম যে কালকে যে ময়লাগুলো মানে জমানো ছিল তো সেগুলোকে তুলে ফেললাম। ফেলার পরে ছাদটাকে একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। নেওয়ার পরে স্নান আছে, খাওয়া দাওয়া আছে, মেয়েকেও স্নান করাতে হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর একটা লাইক করে দিও, কারণ তোমরা একটু যদি লাইক কমেন্ট করো তাহলে আমার মনের জোরটা আরও আমি পাবো। কারণ কি বলো তো, আমি আমি একটা দিক থেকে এতটা ভেঙে পড়ে আছি, মানে সেটা আর বলার মতো না। তো তোমাদেরকে সেটা অন্য কোনো ব্লগে আমি একদিন শেয়ার করে দেব। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর সবাই সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করো যাতে আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় বা সুস্থ থাকে। কারণ ওর এত ঘন ঘন শরীর খারাপ হওয়াটা না সত্যি আমি মা হিসেবে মানে মেনে নিতে পারছি না। তবে কিছুই করার নেই, তবে যতটা সম্ভব মানে চেষ্টা করছি বা চেষ্টা করব ভালো রাখার। তো যাই হোক, এইটুকু বলার ছিল। তোমার তোমরা সবাই ওর জন্য প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কারণ এই তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপটা যেন প্রায় মানুষের লেগেই আছে।